কাঁঠালের বিচি একটা অত্যাধুনিক, এটা ঐতিহাসিক, অন্য জায়গায় গেলে পাবে না।
ঐতিহাসিক কাঁঠালে বেশি।
ওই যে পূর্বাচল একমাত্র আমানুল্লাহ রেস্টুরেন্ট, এটা হলো পুঁই শাকের বিচি, পুঁই শাকের বিচি, হ্যাঁ হ্যাঁ পুঁই শাকের বিচি, হ্যাঁ হ্যাঁ পুঁই শাকের বিচি আর ইলিশ মাছ দিয়ে পাকাইছে এটা।
কি ভাই এটা? পুঁই শাকের বিচিও পাওয়া যাচ্ছে আপনার কাছে ভাই? গ্রাম অঞ্চলে যেটা পাওয়া যায় এটা ঢাকা শহরে পাওয়া যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া, পূর্বাচল আমানুল্লাহ রেস্টুরেন্টের স্টাফ আমি।
আপনার স্টাফ না বাবুল ভাই না?
জি
বাবুল ভাই, শুনলাম নাকি পঞ্চাশ থেকে ষাট ধরনের ভর্তা কিংবা শাকসবজি পাওয়া যায় অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমাদের আমানুল্লাহ রেস্টুরেন্টে পঞ্চাশ থেকে ষাট ধরনের ভর্তাবাজি পাওয়া যায়।
হুম,
অন্য অন্য আইটেম আছে, হাঁসের মাংস, গরুর মাংস, কালো বোনা, নেহারি, এগুলো সবই আছে, অনেক আইটেম।
এক কথায় অনেক অনেক আইটেম আছে, যার যে পছন্দ সবই খেতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ।
তো আমাকে স্পেশালি আজকে যেহেতু শীতকালীন সময় স্পেশালি কিছু ভর্তা দেখান, দাম কেমন অবশ্যই দর্শক জানবে, আসবে ইনশাল্লাহ। তো কোনটার দাম কত ভাইয়া?
এই যে বেগুন ভর্তা আছে এখানে বিশ টাকা, কচু ভর্তা আছে বিশ টাকা, কাঁচকলা ভর্তা আছে বিশ টাকা, আলু ভর্তা বিশ টাকা, মাছের ভর্তা হলো টাকি মাছের ভর্তা পঞ্চাশ টাকা, সিম ভর্তা বিশ টাকা, শুটকি ভর্তা বিশ টাকা। এখানে শুটকির আইটেম আছে আপনার কাচকি শুটকি আছে পঞ্চাশ টাকা, মলা শুটকি পঞ্চাশ টাকা, লইট্টা শুটকি পঞ্চাশ টাকা, চেপা শুটকি পঞ্চাশ টাকা। কাঁঠালের বিচি একটা অত্যাধুনিক, এটা ঐতিহাসিক, অন্য জায়গায় গেলে পাবে না।
ঐতিহাসিক কাঁঠালে বেশি।
ওই যে পূর্বাচল একমাত্র আমানুল্লাহ রেস্টুরেন্টে পাবে, এটা হলো পঞ্চাশ টাকা প্লেট।
আচ্ছা, একটা ইউনিক আইটেম না ভাইয়া?
হ্যাঁ, ইউনিক আইটেমটা।
আচ্ছা ওকে, এরপর
বুঝলেন, ইলিশ মাছ আছে আপনি দুইশো টাকা, দেড়শো টাকা পিস।
পার পিস। হ্যাঁ
হ্যাঁ, আর চিংড়ি মাছ হলো দেড়শো টাকা প্লেট, বাইম মাছ হলো দেড়শো টাকা প্লেট। আর শাকের আইটেম আছে এখানে আপনি আরেকটা আছে নতুন আইটেম, এই যে এটা সব জায়গায় পাবেন না, এটা হলো পুঁই শাকের বিচি, পুঁই শাকের বিচি, হ্যাঁ হ্যাঁ পুঁই শাকের বিচি, হ্যাঁ হ্যাঁ পুঁই শাকের বিচি আর ইলিশ মাছ দিয়ে পাকাইছে, এটা একশো অনলি পঞ্চাশ টাকা প্লেট, এটা পঞ্চাশ টাকা।
হুম, এরপর কি ভাই এটা? পুঁই শাকের বিচিও পাওয়া যাচ্ছে আপনার কাছে ভাই? গ্রাম অঞ্চলে যেটা পাওয়া যায় এটা ঢাকা শহরে পাওয়া যাচ্ছে শুধু পঞ্চাশ টাকা, সাথে ইলিশের টুকরা পাবে।
হ্যাঁ, ইলিশের টুকরা পাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইলিশ পুঁই শাক দুইটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ একসাথে মিলানো।
ওকে, এরপর যেগুলো আছে,
এরপরে আছে আপনার যে মূলা শাক আছে, ভেন্ডি ভাজি আছে, করলা ভাজি আছে, লাল শাক আছে, লাউ শাক আছে, পুঁই শাক আছে, পালং শাক আছে, এগুলো হলো বিশ টাকা করে।
হুম, সাথে কি কই মাছ নাকি এটা?
মানে কই মাছ ছিল সেটা কই মাছও আছে ভরপুর, দুপুরে পাবেন ইনশাল্লাহ। কই মাছ, রুই মাছ, বল মাছ, এগুলো সবগুলোই মাছের আইটেম আছে।
হ্যাঁ, সাথে বেগুন বাজার সবকিছু পাওয়া যাচ্ছে।
জি,
তো আনুমানিক কয়টি আইটেম থাকে ভাই আপনার এখানে?
আমাদের ভর্তা ভর্তা শাকের আইটেম হলো পঞ্চাশ থেকে ষাটটা, মাছের আইটেম থাকে আমাদের দশ থেকে বারোটা, আর মাংসর আইটেম আছে আমাদের এই কালো বোনা, গরুর মাংস, লাল বোনা, হাঁসের মাংস, মুরগি, নেহারি, এই সব মিলায় চিকেন মিলায় মাংস থাকে আমাদের ছয় সাতটা আটটা।
হ্যাঁ, আচ্ছা, ছয় সাতটা। আনুমানিক অল প্যাকেজে কয়টি আইটেম পাওয়া যাচ্ছে আপনার এখানে?
আমাদের প্রায় একশো আইটেমের খাবার আমাদের।
একশো আইটেমের আমানুল্লাহ রেস্টুরেন্ট।
জি
ওকে, চোদ্দ থেকে পনেরো বছরের পুরাতন দোকান, ব্রিজের পাশে না?
জি হুম, পূর্বাচল আমানুল্লাহ রেস্টুরেন্ট এক নম্বর সেক্টর ব্রিজের পাশে, এটা আমাদের দুপুরে লাঞ্চে ভরপুর থাকে আমাদের।
ওকে, তো আমার দর্শকের জন্য কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আসবেন পূর্বাচল আমানুল্লাহ রেস্টুরেন্ট, অনেক পুরাতন রেস্টুরেন্ট, আমাদের পাঁচটা শাখা অলরেডি তিনটে শাখা রানিং আছে। আসলে আমাদের এখানে অনেক ভর্তা সমাহার পাবেন ইনশাল্লাহ।
তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।